রথযাত্রার শুভক্ষণে মহিষাদলে রথ টানতে গিয়ে ১১ জন পদপিষ্ট হয়ে আহত হয়। বিধায়কের সাফাই, এরকম বড় বড় অনুষ্ঠানে এরকম ছোট ছোট ঘটনা ঘটতেই থাকে। সব পুলিশ যদি দীঘায় মুখ্যমন্ত্রীর কাছে পোস্টিং থাকে, তাহলে এখানে সুরক্ষা কে দেবে? পাল্টা উত্তর বিজেপির।
প্রচুর, মানে যেভাবে দুদিন ধরে অবিশ্রান্ত বর্ষা হয়েছে, তারপরে এত লোক আসবে এটা কিন্তু ভাবা যায়নি। তো সেই লোক সংখ্যাটা হঠাৎ প্রচুর পরিমাণ বেড়ে যাওয়ার জন্য প্রশাসনেরও সমস্যা হয়েছে এবং রাস্তা কর্দমাক্ত হওয়ার ফলে এই কর্দমাক্ত রাস্তায় পায়ে যে রবারের জুতো, গামবুট যা বলি।
তারপরের যে দোলটা টানা শুরু হচ্ছে, দোলেই আমরা ওখানে সামনের লোক পড়ে গিয়েছে, তার উপরে আমরা সবাই হুড়মুড় করে পড়ে গিয়েছি। আর ওইখানে একটা গর্ত আছে, গর্ত থাকার জন্য ওই গর্ততে হঠাৎ করে যা নর্মাল যাচ্ছি, হঠাৎ করে গর্ত থাকলে কি হয়, সামনের লোক তো পড়তেই থাকবে, তারই উপরে আমাদের উপরে অনেকে পড়ে গেছে। আর মানে আমাদেরকে তুলেছে, কিন্তু তুললে কি হবে, যে পজিশন মানে এদের, মানে এর পরে কি হবে।
কিন্তু আহতের সংখ্যা প্রচুর। তার দুটো কারণ বলছে যে প্রশাসনিক অনেকটাই দুর্বলতা, যেখানে পুলিশ প্রশাসনের নজর নেই এবং রথ সড়কের অনেকটা সমস্যার জন্য এই ঘটনাগুলো ঘটেছে।
দেখুন, যারা কাজ করে না তারা এই ধরনের কথাবার্তা বলে। লক্ষাধিক মানুষ হয়েছে এবং কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি যখনই হবে, যখন কাদা থাকবে রাস্তাতে, তখন একটু উন্ডেড বা আহত হওয়ার সংখ্যা থাকে।
দীঘাতে চলে গেছেন বাংলার মুখ্যমন্ত্রী, সেখানে আসছেন বলে। তো এইখানে মহিষাদলের এত বড় রথ, প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে, লক্ষাধিক মানুষের যেখানে সমাগম হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের যেভাবে দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত, সেই দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে মনে করি। যার পরিণাম আমরা দেখতে পাচ্ছি যে মহিষাদলে কোনোদিন ১১ জন রথের দিন ইনজোর্ড হবে, এটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। প্রাথমিক চিকিৎসার পর কয়েকজনকে ছেড়ে দেওয়া হবে হয়তো, কিন্তু কয়েকজনকে আবার রেফারও করা হয়েছে। এই ধরনের বিষয়
আমাদের কাছে এখান পর্যন্ত এসে পৌঁছেছে ১১ জন। মেয়েরাই বেশি দেখলাম, মেয়েরাই বেশি। আর বাচ্চা বোধহয় একজন ১২ বছর টছর বয়স, সেও লেগেছে তার হাঁটুতে পায়ে, ১২ বছর একজন, ১৩-১৪ বছর, তাই না, ১৪। আর বাকি মেয়েরা সব অ্যাডাল্ট, লেগেছে সবার হাতে, কারোর একটু কপালে, মাইনর, সেরকম মেজর নয়। একজনের কপালটা একটু থেতলে গেছে বেশি পরিমাণ, বাকি সবাই মোটামুটি মাঝারি, খুব বিরাট কিছু নয়, কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছে। একজনকে সেইখানে আবার।